সেরা শারদ সম্মান দু হাজার চব্বিশ। আমরা এবছর দ্বিতীয় বর্ষে। সেরা বাড়ি ও সেরা বারোয়ারি পুজো কোন মণ্ডপ হবে তা জানাতে আমরা আসছি হুগলি জেলায় ও হুগলি জেলার বাইরেও বিভিন্ন পূজা মণ্ডপে। আসছি আপনার পাড়ায়, আসছি আপনার বাড়িতেও। আপনি প্রস্তুত তো সেরা সম্মান পেতে? তাহলে আর দেরি না করে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে ফেলুন আর ফর্ম ফিল আপ করে যুক্ত হন সেরা শারদ সম্মান প্রতিযোগিতায়। আমাদের মিডিয়া পার্টনার সংবাদ শিরোনাম, প্রাইম টাইমস বাংলা এবং নিউজ হুগলি।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করল।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
আবেদন করছি হাততালি দিয়ে এই অনুষ্ঠান পরিচালিত করবেন এবং সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে সম্মান জানাবেন। সকলে সকলকে আবার অনুরোধ করছি, এই চেক প্রদান অনুষ্ঠানে সকলে আবার করজোড়ে হাততালি দিয়ে অনুষ্ঠানটা চালিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে।
ডিএসপি ডিএনটি সাহেব আছেন, অত্যন্ত কাজের মানুষ বক্সিবাবু, সিআই সাহেব আছেন, বড়বাবু অভিষেক বাবু আছেন, মেজবাবু আছেন এবং আমাদের অন্যান্য পুলিশ পার্সোনাল যারা আছেন, অসীমা এসেছিল, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন আছেন, সুভাষ খরা কর্মাধ্যক্ষ, বিডিও সাহেবও ছিলেন। এছাড়া বিভিন্ন অঞ্চল থেকে আসা পুজো কমিটিগুলো, সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকাল থেকে চেক বিলি হচ্ছে। আমি সিপি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা চুঁচুড়াতে বড় হ্যালো প্রায় দু কোটি টাকার চেক দেওয়া হয়েছে সকালবেলা। আজকে দাদপুরে ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন। মাইকটাকে ক্যান্সেল করে দিলাম লাইসেন্স। এবং আমি যেটা বুঝতে পারছি, অত্যন্ত কমিটিগুলো অত্যন্ত খুশি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব এসব করা। ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী কোনো পুজোতেই পঁচাশি হাজার টাকা চেক দেয় না, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। এবং বিশেষ করে গ্রাম এলাকার পুজোগুলো অত্যন্ত উপকৃত হয়েছে। গ্রামে গরিব মানুষ, আজকাল মহিলারাও অনেকে পুজো করছে। আমার এলাকাতে অনেকগুলো মহিলা পুজো হচ্ছে, তাদের ধন্যবাদ জানাই। আমি দুটো ব্যাপারে বলবো। একটা হচ্ছে, এটা আমি বক্তব্য, যেহেতু আমাদের সুপার এখানে আছেন, সিনিয়র অফিসার ডিএসপি টিএনটি সাহেব, সেটা আমি বলবো যে ডিজে বাজান আসতে আমাদের সরকার যে আইন করে দিয়েছে, বড় যেরকম আইন করে দিয়েছে সেইভাবে আপনারা চালান। আর দ্বিতীয়, যে ভাসানের দিন যেটা আমি বলবো, ডোন্ট মানে কেউ অন্যভাবে নেবেন না, একটু খাওয়া টাওয়াটা কম করুন, নাচুন, খাওয়াটা কম করতে হবে। খাওয়া থাকলে এমন খায় যে জ্ঞান থাকে না, কারণ বারোয়ারিদের একটা দায়িত্ব আছে। পুজোতে নিশ্চয়ই খাবেন, আমি বলছি না খেতে হবে, আনন্দ করতে হবে, কিন্তু এমন যাতে না হয় পুলিশ ধরে নিয়ে গেল আর আমাকে আবার ফোন করতে হলো রাত্রিবেলা, সেভাবে খাবেন না, জ্ঞান রেখে খাবেন। আর পুজো কমিটিগুলো একটা দায়িত্ব আছে পুজোটাকে ভালো মতো করা। দেখুন পুলিশ তো সব কাজ করে, আজকে আমি বলতে আমার দ্বিধা নেই। আমরা দুর্গা পুজো বলুন, কালী পুজো, জগদ্ধাত্রী পুজোতে পরিবারের সঙ্গে আমরা সবাই আনন্দ করি, কিন্তু পুলিশ অফিসার থেকে একদম কনস্টেবল সিভিক, তারা তাদের পরিবার তাদের পায় না পুজোতে, সারা বছর কাজ করে রাস্তায় থেকে। ওদের সেই কথা চিন্তা করে। আর আমি বলি আমাদের এই বক্সিবাবু, আমি যেদিন বিলি দেওয়ার একটা টাইমে আমাদের প্রচুর হেল্প করেছে, আজকে ডিএসপি ডিএনটি হয়ে গেছে, অত্যন্ত কাজের মানুষ। এবং আমি বলবো যে দাদপুর বলুন, পোলবা বলুন, ধনিয়াখালী বলুন, এলাকা যেন ঠিক থাকে, কোনো রকম অসুবিধা করবেন না। আর পুলিশকে সহযোগিতা করুন যাতে কোথাও কোনো অসুবিধা না হয়। অনেকে চাইবে, আজকাল দেখ সোশ্যাল মিডিয়া কিছু হলে পরে অ্যাডভান্স বলে দিচ্ছে আর উল্টো পাল্টা লেখে সোশ্যাল মিডিয়া। অনেকে চেষ্টা করছে যে এত ভালো সরকার চলছে একটু কালি ফেলে দিই, সেটা যেন না করতে দেবেন আপনারা। তার জন্য আপনাদের স্বয়ং মানে একদম চিন্তা না করে ভালো মতো থাকতে হবে। পুজো কমিটিকে একটু আমাদের রিকোয়েস্ট। এবং আগামী দিন আমার যেটা আইডিয়া, মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী, সামনের বছরে এই পঁচাশিটা এক লক্ষ টাকা হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অতএব সেই মতো আপনারা করুন। আমাদের ডিএসপি ডিএনটি সাহেব আছেন, সিআই সাহেব, বড়বাবু, মেজবাবু সবাই আছেন, হেল্প করবেন, কোনো চিন্তা করবেন না। আর আমরা সময় পেলে নিশ্চয়ই সমস্ত সীমার এলাকাতেও আসি মধ্যে মধ্যে, আমার আগে তো আমি ঘুরি, সব জায়গাতে যাবো। আপনারা ভালো থাকুন, ভালো করে আনন্দ করুন, আর আনন্দ যেন দুঃখের কারণ না হয়। এইটুকু কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা দিয়ে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। ভালো থাকুন। আর এই যে চেক বিলিটা হচ্ছে, এটা দেখুন গ্রামে যাবেন দেখবেন সবাই খুব হাসাহাসি করছে, আনন্দে আছে যে দাদা না করলে পঁচাশি হাজার, সামনে বছর এক লাখ হবে। এই টাকাটা দেখুন, আমরা যখন ছোটবেলায় পুজো করতাম তখন এত টাকা তুলতে এত অসুবিধা হতো। এগুলো আমাদের করতে হয়। শহরে যেরকম যে দেখবেন ঠাকুরের দাম চায়, প্যান্ডেলের দাম চায়, আর ভাবে এমএলএ মানে আমাদের লেজ গজিয়ে গেছে, তখন তাকে বললেই ঠাকুরের টাকা আমরা দিই না। যতটা ক্ষমতা আছে সৎ পথে রোজগার করি, সেইখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করি। আমরা ভালো করে পুজো করুন, আর ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, মা দুর্গা মঙ্গল করুক, আর ঈশ্বর।